তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা এখন কথা হবে তো বন্ধুরা এখন কথা হবে যে বিষয়টা নিয়ে, তো সেটা হলো আমাদের one and only king Khan Shakib খানকে নিয়ে কথা হবে। তো শাকিব খানের আপকামিং সিনেমা সোলজার, তো সেই সিনেমার রিলেটেড কিছু আপডেট এসেছে, সেটা আপনাদেরকে জানাবো। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। আর যদি আপনাদের আমার এই ভিডিওটি পছন্দ হয়ে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো অ্যাকচুয়ালি আমি এখানে যে বিষয়টা নিয়ে কথা বলতে এসেছি, তো সেটা হলো শাকিব খান অভিনীত সিনেমা সোলজার, সেই সিনেমা সংক্রান্ত কিছু আপডেট দিতে এসেছি। তো সোলজার সিনেমার থেকে যে আপডেটটা পাচ্ছি, তো সেটা হলো এই সিনেমার শুটিং কবে থেকে স্টার্ট হবে। দেখুন, এটা পুরো অফিসিয়াল নয়, হান্ড্রেড নয়, টু হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। সামনের রবিবার থেকে কিন্তু মানে সোলজার সিনেমার শুটিং জোর কদমে শুরু হচ্ছে। এবার শুটিং শুরু হওয়ার আগে কী হয়, আমরা প্রতি বছর দেখেছি একটা পোস্টার ছাড়া হয় এবং তার জন্য একটা ফটোশ্যুট হয়। এবং ফাইনালি যেটা আপডেট আসছে যে এই ছবির ফটোশ্যুটের কাজ কিন্তু অলরেডি হয়ে গেছে। এবার একটা মেন যে পোস্টার, সেই পোস্টারটা সামনে আসছে। এবার দেখা যাক পোস্টারটা কেমন হয়। তবে এটুকু বলতে পারি, এই ছবির যে ফটোশ্যুট যিনি করেছেন সোলজার সিনেমার, তিনি কিন্তু খুব এক্সাইটেড, কারণ তার মতামত অনুসারে ফটোশ্যুটটা যা মানে পোস্টারটার যা পিকচার বেরিয়ে এসছে বা যেটা কোয়ালিটিটা যেটা বেরিয়ে আসছে, সেটা ভাই সেরা। মানে শাকিব খানকে দেখলে পাগল হয়ে যাবেন, এরকম একটা বিষয় বলছে নাকি অনেকে। দেখা যাক সেটা হয় কি না। অনেকে তো অনেক রকম বক্তব্য রেখে দেয়, কিন্তু যখন আমরা ফাইনাল রেজাল্ট দেখি, দেখি যে ভাই কিছুই নেই, রেজাল্টের মধ্যে কিছু নেই, ফালতু একটা জিনিস জাস্ট দেখানো হচ্ছে। তো সেরকম কিছু হবে না তো জানি না, তবে পোস্টারটা খুব শীঘ্রই ছবির পোস্টার আসতে চলেছে, এটা নিয়ে কোনো রকম কোনো সন্দেহ নেই। এবং আশা রাখছি শাকিব খানের ছবি ভালোই হবে, পোস্টারও ভালো হবে, ট্রেলারও ভালো হবে এবং সিনেমাটা আবারও একটা ভালো রকম বক্স অফিস করবে, এটা আশা রাখাই যেতে পারে। তো তোমাদের এই বিষয়টা নিয়ে কি মতামত রয়েছে তোমরা অবশ্যই জানাতে পারো। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।